আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সর্বশেষ সংবাদ আপডেট নিউজটা নিয়ে তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো পরিস্থিতি নেই, এমনটাই জানিয়েছেন শিক্ষামন্ত্রী। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। গতকাল সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম ইস্যুতে শিক্ষকদের সঙ্গে বৈঠকে শিক্ষামন্ত্রী কথা বলেন। গতকালও কিছু শিক্ষার্থী বিক্ষোভ জানাতে রাস্তায় নেমেছেন। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে শিক্ষামন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি তো নেই। আর আপনারা যেমনটি বলছেন কয়েকজন নেমেছে, কয়জন নেমেছে বা কি হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই। তথ্য পেলে আমরা জানাতে পারব। প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে মন্ত্রিসভায় কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে সাংবাদিকদের উদ্দেশ্যে শিক্ষামন্ত্রী বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। মন্ত্রিসভায় কী আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। শিক্ষার্থীদের সঙ্গে থাকার অঙ্গীকার ব্যক্ত করে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, লাশের রাজনীতিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। লাশের রাজনীতিকে আর প্রশ্রয় দেব না, আর সহ্য করব না। শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নেওয়ার আগে মন্ত্রিসভার মতামত নেবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে গত 17 জুলাই থেকে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। একইভাবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়াধীন সব প্রাথমিক বিদ্যালয় বন্ধ রয়েছে। তবে চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা করছে শিক্ষা মন্ত্রণালয়। তো শিক্ষার্থীরা, এ ছিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সর্বশেষ আপডেট নিউজ। তোমরা জানো যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য শিক্ষা মন্ত্রণালয় খুব চেষ্টা করছে। শিক্ষা প্রতিষ্ঠান খোলার তারিখটা জানানো হলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব এবং এটা ধারণা করাই যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হওয়ার সাথে সাথেই তোমাদের কিন্তু ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম আবার শুরু হবে, ঠিক আছে? তো সেভাবেই তোমরা প্রিপারেশন নিতে থাকো। তো শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।